নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ফিলিস্তিন সম্পর্কে কিছু বলেছেন? হ্যাঁ, বলেছেন। আর তার ভাষ্যগুলো শুধু ইতিহাস নয়, সেগুলো ভবিষ্যৎবাণী, সেগুলো এক একটা রহস্যের চাবিকাঠি। চলুন তাহলে শুনে নেই এক বিস্ময়কর অধ্যায়ের গল্প, যেটা শুরু হয়েছিল মক্কায়, কিন্তু পৌঁছে গিয়েছিল ফিলিস্তিনের পবিত্র ভূমিতে। মিরাজের রাত ও ফিলিস্তিন এক স্বর্গীয় সংযোগ। ভাবুন তো, এক রাতে মক্কা থেকে যাত্রা, তারপর বাইতুল মুকাদ্দাস, যা ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত, সেখান থেকে সপ্তাকাশে পাড়ি। এই তো মেরাজের রাত। কোরআনুল করিমে সূরা বনি ইসরাইলের শুরুতে বলা হয়েছে, মহান আল্লাহ যিনি তার বান্দাকে এই রাতেই নিয়ে গেলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়, যার চারপাশ আমি করেছি বরকতময়। সূরা বনি ইসরাইল আয়াত এক। মসজিদুল আকসা, হ্যাঁ, এটি ফিলিস্তিনে অবস্থিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নামাজ আদায় করেছেন এই মাটিতে। এটা কি শুধু এক সফর? না, এটা এক স্বীকৃতি, এক ঘোষণা। ফিলিস্তিন শুধু ভূমি নয়, তা এক আধ্যাত্মিক কেন্দ্র। নবীজির ভবিষ্যৎবাণী, ফিলিস্তিন একদিন জয়ের মুখ দেখবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, তোমরা নিশ্চয়ই বাইতুল মুকাদ্দাস জয় করবে। মুসনাদ আহমদ। ভাবুন তো, তখন মুসলমানরা দুর্বল, মক্কা মদিনাতেই টিকে থাকা মুশকিল। তবুও নবীজি ভবিষ্যৎবাণী করলেন ফিলিস্তিন মুসলমানদের হাতে আসবে। আর সত্যিই হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর সময় সেটি জয় হয়, এক অমর ইতিহাসের জন্ম। ফেতনার সময়েও আলোকবর্তিকা, ফিলিস্তিনে ঈমান থাকবে অটুট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদল লোক থাকবে যারা সর্বদা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, তাদের কোনো ক্ষতি করতে পারবে না কেউ, যতক্ষণ না আল্লাহর আদেশ আসে। তারা বাইতুল মুকাদ্দাস ও তার চারপাশেই থাকবে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসগুলো শুনলে গা শিউরে ওঠে। আজকের ফিলিস্তিনের দৃশ্য চোখে ভাসে, একটি জাতি নিরস্ত্র অথচ অদম্য। যুগ বদলেছে, রাজা বদলেছে, রাষ্ট্র বদলেছে, কিন্তু এই ভবিষ্যৎবাণী আজও সত্য, এখনও সত্য। ফিলিস্তিনের ভূমি নবী ও শহীদদের ভূমি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাম হচ্ছে নবীদের ভূমি, শহীদদের ভূমি। তিরমিজি শরীফ। আপনাদের কি মনে হয় এতজন নবী কেন এসেছিলেন ফিলিস্তিনে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম, হজরত মূসা আলাইহিসসালাতু ওয়াসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম, সবাই তো এই মাটিতেই এসেছেন, কারণ এই মাটি এক আধ্যাত্মিকতার কেন্দ্র। শেষ সময়ের যুদ্ধ ফিলিস্তিনেই সংঘর্ষ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ও মুসলমানদের মধ্যকার শেষ যুদ্ধ হবে ফিলিস্তিনে, লুদ নামক স্থানে। সহিহ মুসলিম। অর্থাৎ ফিলিস্তিনের ভূমি শুধু অতীতের ইতিহাস নয়, ভবিষ্যতের মহাযুদ্ধের কেন্দ্রবিন্দু এই মাটি। ফিলিস্তিন কেবল কোনো সাধারণ দেশ নয়, এটা নবীজির স্মৃতি বিজড়িত ভূমি, এটি আল্লাহর বরকতপ্রাপ্ত এলাকা, এটি ইমানদারদের চূড়ান্ত পরীক্ষার ময়দান। এই মাটি কান্না করে, কিন্তু কখনো মাথা নত করে না।